Hello my lovely viewers, welcome and welcome back to my channel. আজ নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে আচার। এই সময় কিন্তু যেহেতু দু একদিন বৃষ্টি হয়েছে, সেহেতু যাদের যাদের বাড়িতে আম গাছ আছে প্রত্যেকের বাড়িতে কিন্তু আম ঝড়ে পড়ে গেছে। আমার বাড়িতেও সেম অবস্থা। এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, এই আমগুলো কিন্তু আমাদের গাছের আম, টাটকা সতেজ আম। এগুলো কিন্তু কালকের ঝড়ে পড়ে গেছে। তো ভাবলাম সকাল সকাল কী করা যায় এই আমগুলো দিয়ে। আর আমের চাটনি খেতে আমরা গরমে সবাই বেশি পছন্দ করে থাকি, আর আমার জন্য এর অন্য কোনো ব্যতিক্রম নয়। আমিও খুবই পছন্দ করি আমের আচার খেতে। তার জন্য সকাল সকাল আমগুলোকে সবার প্রথমে ছুলে নিলাম, তারপর ভালো করে এগুলোকে ধুয়ে নিচ্ছি। প্রথমেই আমগুলো ধুয়ে নিচ্ছি, যখন আমি আচারটা করব তখনকে আমগুলো কিন্তু শুকনো হয়ে যাবে অনেকটা। এই আমগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। তার আগে আচার করতে যে স্পেশাল মশলাটা লাগে সেই মশলাটা বানিয়ে নিলাম। সবার প্রথমে নিয়ে নিয়েছি সাদা সর্ষে, আর এখানে নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, যেখানে মেথি, কালো জিরে আর তার সাথে রয়েছে মৌরি। এই তিনটা কিন্তু একসাথে মিক্সড করে আমরা পাঁচ ফোড়ন বাড়িতে বানিয়ে ফেলি। আর এখানে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। আপনারা আপনাদের স্বাদ মতো শুকনো লঙ্কা কিন্তু ব্যবহার করবেন। এখানে আমি 6টা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে 7 থেকে 8টা লঙ্কাও ব্যবহার করতে পারেন। তারপর আমি একটা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে ভালো করে সমস্ত মশলাগুলোকে চলুন ভেজে নেওয়া যাক। যে মশলাটা এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে রেডি। এই যে দেখতে পাচ্ছি লাল লাল করে সমস্ত মশলাগুলোকে ভেজে নিয়েছি। এরপর আমি শিলনোড়াতে এগুলো গুঁড়ো করে নিয়ে আসি। আর এইদিকে বানাচ্ছি যে আচারটা, সেজন্য নিয়ে নিয়েছি একটা কড়াই, আর তাতে দিয়ে দেব তেল। আপনারা স্বাদ মতো পরিমাণ মতো তেল ব্যবহার করবেন। আমিও এখানে স্বাদ মতো অ্যান্ড পরিমাণ মতো তেল ব্যবহার করছি। আপনারা যে যেরকম তেল খান ঠিক সেরকমই দেবেন, কিন্তু আচার যেহেতু অনেক দিন রেখে বাড়িতে খাওয়া হয় সেহেতু একটুখানি বেশি তেল ব্যবহার করলে খুব ভালো হয়। আর এখানে ফোড়ন হিসাবে আমি কিন্তু ওই পাঁচ ফোড়ন তিনটা যে মিক্সড উপকরণ আমরা যেটা পাঁচ ফোড়ন বাড়িতে ব্যবহার করি ডেলি, সেই পাঁচ ফোড়ন দিয়েছি আর দিয়েছি শুকনো লঙ্কা। এগুলোকে একটু ভালো করে চলুন ভেজে নেওয়া যাক। তারপর এর মধ্যে দিয়ে দেব আম।
এরপর আমি একটা ঝাঁঝরির ব্যবহার করেছি, সেই ঝাঁঝরির সাহায্যে সমস্ত আমগুলো কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝাঁঝরি এই জন্য ব্যবহার করেছি যেহেতু অনেকখানি তেল দেওয়া আছে, তেলটা ছিটকে নিজের ধারে যেমন না আসে, আমরা যাতে কোনো বিপদ না হয় তার জন্য কিন্তু আমি এখানে ঝাঁঝরি ব্যবহার করেছি। তারপর চলুন ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেওয়া যাক। আমের আচার খেতে আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে আজকে কমেন্ট করে জানাবেন। এরপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং হলুদ। দুটোই কিন্তু স্বাদ মতো আপনারা ব্যবহার করবেন, হলুদটা অল্প পরিমাণে ব্যবহার করবেন আর লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আমি এখানে হলুদও 2 চামচ ব্যবহার করেছি আর লবণও 2 চামচই ব্যবহার করেছি। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিই কয়েক মিনিট ধরে। আমরা কিন্তু এখানে বেশি একটা নাড়াচাড়া করব না, তাহলে আমটা পুরো সেদ্ধ হয়ে গলে যাবে আর আমের যে কুঁদাগুলো ওগুলো কিন্তু খুঁজে পাওয়া যাবে না, একবারে পুরো মিক্সড হয়ে যাবে। আমরা কিন্তু সেই মিক্সটা বানাতে চাইছি না, আমরা চাইছি যেমন আমটাও গোটা থাকে আর আমের মধ্যে গুড়টাও ঠিকঠাক ঢোকে আর খেতেও খুব ভালো হয়। আমরা সেটা করার চেষ্টা করছি। আমটা কয়েক মিনিট ভেজেছি, মিনিমাম ওই 15 মিনিটের মতো আমটা ভেজেছি, হালকা আছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। আপনারা গুড় চিনি যদি দুটো দিয়ে বানান তাহলে অবশ্যই খুব সুন্দর হয়। আমি আজকে এখানে গুড় চিনি দুটো দিয়েই বানাবো। আপনারা চাইলে শুধু গুড় দিয়েও কিন্তু বানাতে পারেন। আমের গুঁড়ো কিন্তু অনেকে এটা বলে থাকে আর আমরাও বলে থাকি আমের আচার। এই আমের আচারটা আপনারা মিনিমাম 5 মাস 6 মাস রেখে রেখে বাড়িতে খেতে পারেন, একদিনও নষ্ট হবে না। এতটাই সুন্দরভাবে এই আচারটা বানানো হয় যে আমরা যখন প্রচুর গরম থাকতো তখন বাড়িতে এই সময় যখন আম ঝরতো, মা বাড়িতে অনেকখানি আমের আচার করে টিফিনের মধ্যে কুড়িয়ে রাখতো। ওই আচারটা মিনিমাম আমরা 6 মাস 7 মাস ধরে খেতাম, তাও একরকম রইতো। আর প্রতিদিন আমের আচারটা খাওয়ার জন্য মানে আমি আমার ভাই দুজনেই খুব চেষ্টা করতাম যে ফাঁকা টাইম পেলে আমের আচার নিয়ে বাটিতে বসে পড়তাম, দুজনে বসে বসে খেতাম। এতটাই প্রিয় ছিল আমের আচার। আর আজকে এই আমের আচার যখন আমি আজ নিজের বাড়িতে বানাচ্ছি, শ্বশুর বাড়িতে, তখন ভয়েস দিতে দিতেও আমার জিভে জল আসছে। সত্যি বলছি, ভয়েস দিতে দিতেও আমার জিভে জল আসছে। কি করা যায় বলুন, এতটাই আমের আচারের প্রিয় মানুষ আমি। তারপর ভালো করে চলুন গুড়টাকে আগে গলিয়ে নেওয়া যাক। গুড়টাকে ভালোভাবে গলিয়ে নিলে তবেই কিন্তু এর মধ্যে আমি স্বাদ মতো চিনি ব্যবহার করব। আমি খুব অল্প পরিমাণে গুড় ব্যবহার করেছি আর অল্প পরিমাণে চিনি, মানে আমটা যেহেতু অনেকটা বেশি আর খুব টক আম, সেই পক্ষে কম, নয়তো অনেকটা বেশি ব্যবহার করেছি। মিনিমাম 200-250 গ্রাম গুড় ব্যবহার করেছি আর 3 মুঠো চিনি দিয়েছি। 3 মুঠো চিনি মিনিমাম 150 গ্রাম। এটা কিন্তু আমি আজকে ব্যবহার করেছি। কিন্তু আমটা খুব টক, আমাদের গাছের আমটা পাকলে খুবই মিষ্টি আর কাঁচাতে ঠিক ততটাই টক।
তো ভালো করে গুড় চিনিটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। গুড় চিনিটাকে ভালো করে ফোটানোর পর একটুখানি নাড়াচাড়া ভালো করে করে নিই, চলুন। আপনারা বলতে পারেন প্রায় গুড় দিয়ে আমি কিন্তু ফুটিয়ে আমটাকে সেদ্ধ করছি, কারণ আমের ভিতরে মিষ্টত্বটা তাহলেই কিন্তু ঢুকবে, নয়তো ঢুকবে না, সেই জন্য। আর এরপর দেব আমার বানানো বাড়িতে স্পেশাল মশলা, যেটা আমি বাড়িতে ভাজা মশলা গুঁড়ো করে নিয়ে এলাম, সেটা দিয়েই কিন্তু আমি লাস্ট ফিনিশিংটা দিলাম। আপনারা অবশ্যই জানাবেন যে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আর যেহেতু এই সময় প্রতিদিন বাড়িতেই প্রায় আম থেকেই থাকে, আপনারা প্লিজ একবার এই গুড়টা বানাবেন বা আচারটা বানাবেন, তারপর খাবেন। আর আমাকে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। করুন, এতটা সুন্দর হয়েছে যে আমি পুরো ভয়েসটা দিতে যেয়ে বারবার ঢোক গিলছি, মানে এতটা ভালো লেগেছে আমার। আর আমি প্রচুর খেয়েছি আর আমার প্রচুর ভালো লেগেছে। আর বাই the way, আমি মধুমিতা, আপনারা এতক্ষণ দেখছিলেন মধুমিতার রান্নাঘর। যদি মধুমিতার রান্নাঘরের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে হবে, আপনার সুন্দর নামটা পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই নেব। তো আশা করি আপনার আজকের ভিডিও ভালো লেগেছে। তো চলুন আজকের মতো পুরো ভিডিওটা দেখে নিন। আজকের মতো বিদায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন।